সো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে আমি জাম খাইতে আইছি গাইস। গাছে উঠলাম, উঠে জাম পাততেছি, বাইরে খাইতেছি, কিন্তু গাইস আমি অনেক উঁচার উপরে আছি। দেখেন আমি সেই গাছের উপরে আছি গাইস, হাত পা তো কাঁপিচ্ছে গাইস আমার ভয়ে। এত সাতটা গাইস, কষ্টের সুযোগে আমি মুখ দিয়ে কথা বাইর করতে পারছি না গাইস। দেখতেছেন না গাছে অনেক জাম গাইস, দেখেন থোকাকে থোকা। কখন আমি শুতে যাচ্ছি, শুতে জাম খাচ্ছি, জাম খেয়ে অনেক মজা পাচ্ছি আমি। এই যে দেখুন গাইস জামগুলো দেখুন। সো জাম শেষ হাত গাইস। সো এই জামটা কে কে খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। সেইরকম স্বাদ গাইস, এত স্বাদ কে রে ভাই, জামের মধ্যে এত স্বাদ কে, কিছু এত স্বাদ।